সুপ্রিয় দর্শক, এভরিডে লাইফ অ্যান্ড নেচার চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। আজকে আমরা জানতে চলেছি কচু পাতার পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা। আপনার আশেপাশে সহজলভ্য কচু পাতা শুধু রান্নার উপাদানই নয়, এটি হতে পারে এক অসাধারণ পুষ্টিগুণে ভরপুর খাবার। আজকের ভিডিওতে জানব কচু পাতার পুষ্টিগুণ, স্বাস্থ্য উপকারিতা এবং বিশেষজ্ঞদের মতামত। কচু পাতার পরিচিতি ও সহজলভ্যতা। কচু পাতা আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি সবজি। এটি সহজলভ্য এবং তুলনামূলকভাবে অনেক সস্তা, যা সাধারণ মানুষের জন্য পুষ্টির দারুণ উৎস। পুষ্টিগুণ ও উপাদানসমূহ। এতে আছে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তিকে ভালো রাখে। এতে আছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আছে আয়রন, যা রক্ত শূন্যতা দূর করতে কার্যকর। এতে আছে ফাইবার, যা হজম শক্তিকে উন্নত করে এবং আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীর থেকে ক্ষতিকর টক্সিন দূর করে। বিশেষজ্ঞদের মতামত। বিশেষজ্ঞদের মতে কচু পাতা নিয়মিত খেলে আপনার শরীরের পুষ্টি উপাদান ঘাটতি পূরণ হয়ে যায়। পুষ্টিবিদরা বলেন, এটি উচ্চ রক্তচাপ ও হৃদরোগ প্রতিরোধে সহায়ক। কচু পাতা খাওয়ার সহজ উপায়। ভর্তা, সিদ্ধ করে সরিষার তেল ও পেঁয়াজ দিয়ে মেখে খাওয়া যায়। তরকারি, অন্যান্য সবজির সাথে রান্না করে তরকারি আকারে খাওয়া যায়। ভাপা আকারে, ভাপে সিদ্ধ করে সালাদ হিসাবে ব্যবহার করা যেতে পারে। অতিরিক্ত কচু পাতা খাওয়া গলায় চুলকানি সৃষ্টি করতে পারে। সঠিকভাবে রান্না করা না হলে সমস্যা হতে পারে, তাই ভালোভাবে সিদ্ধ করে খাওয়া উচিত। প্রাকৃতিকভাবে পাওয়া এই উপকারী খাবারটি আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় যুক্ত করুন। কচু পাতার অসাধারণ পুষ্টিগুণকে কাজে লাগানো এবং আমাদের সুস্থ থাকা উপভোগ করাটা জরুরি। ভিডিওটি কেমন লাগলো তা জানাতে ভুলবেন না প্লিজ। সেই সাথে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।